জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখছেন আমাদের আজকে চমৎকার একটা প্যাকেজিং ভিডিও। অস্ট্রেলিয়া থেকে আমাদের শ্রদ্ধেয় মহিন উদ্দিন ভাই আজকে অর্ডার করেছেন ভাইয়ার পরিবারের জন্য 6 পিস রূপালী ইলিশ। 6 পিস ইলিশের ওজন 4 কেজি। তো এই চমৎকার মাছগুলো চলে যাবে কুমিল্লার লাকসামে। মাছগুলো দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ এবং তরতাজা। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছগুলো পাঠিয়ে দিচ্ছি আমরা এসএ পরিবহন কুরিয়ারের মাধ্যমে লাকসাম বাইপাস ইনশাআল্লাহ। তো দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যদি আপনাদের পরিবারের জন্য এরকম তরতাজা ইলিশ নিতে চান, 5 পিস, 6 পিস, 4 পিস, যার যেমন প্রয়োজন সবাই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাছ পাঠাচ্ছি। প্রয়োজনে ভিডিও কলে কথা বলে যাচাই বাছাই করে মাছ নিতে পারবেন। তো মহিনুদ্দিন ভাইকে ধন্যবাদ যে তিনি সুদূর অস্ট্রেলিয়া থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন এবং আজকে প্রথমবারের মতো চমৎকার এই অর্ডারটি করেছেন, এর জন্য ধন্যবাদ জানাই। তো যদি ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার করবেন, আমাদের ফেসবুক পেজে লাইক ফলো করে যুক্ত থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন ভিডিওটা তারা সবাই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।